ইতিহাস তো সেদিনই হয়েছে যেদিন অস্ট্রেলিয়ার জার্সিতে অভিষেক হয় তার। দেশটির প্রথম মুসলিম ক্রিকেটার উসমান খাজা। হেইডেন ল্যাঙ্গারদের মতো হেভিওয়েটদের স্থান দখল করা, এরপর শৈশবের বন্ধু ডেভিড ওয়ার্নারকে জুটি করে দীর্ঘ সময় অস্ট্রেলিয়ার জার্সিকে গৌরবান্বিত করা। এ সময়ে সাতাশি টেস্টে প্রায় চুয়াল্লিশ গড়ে ষোলো সেঞ্চুরি সহ করেছেন ছয় হাজার দুইশো ছয় রান। তবে এবার থামছে সেই যাত্রা। দু হাজার এগারো সালে যে সিডনি মাঠে ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক, সেই একই মাঠে একই প্রতিপক্ষের বিপক্ষে ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দিলেন উনচল্লিশ বছর বয়সী উসমান খাজা। সেই হিসেবে অ্যাশেজের সিডনি টেস্টই হতে যাচ্ছে অস্ট্রেলিয়ার জার্সিতে তার শেষ match।
I'm here to announce today that I'll be retiring from all international cricket um, after the S C G Test match.
SCG যে মাঠটিকে আমি ভালোবাসি সেখানে একটু মর্যাদার সঙ্গে নিজের ইচ্ছায় বিদায় নিতে পারছি, সেজন্য আমি খুশি।
He's given me memories I'll carry forever, friendships that go well beyond the game, and lessons that shaped me who I am off the field.
তবে সিরিজের শুরুটা আমার জন্য বেশ কঠিন ছিল। এরপর অ্যাডিলেডে দলে জায়গা না পাওয়াটা সম্ভবত আমার জন্য একটা ইঙ্গিত ছিল যে ঠিক আছে, এখন সরে দাঁড়ানোর সময়।
Hope has inspired many children along the way, particularly those who feel that they are different, those who feel that they don't belong, or
পিঠের ইনজুরি, সমর্থক ও সাবেকদের কথার আক্রমণ, সব মিলিয়ে কঠিন সময় পার করছিলেন খাজা। তবে এসবের বাইরেও উসমান খাজা আলোচনায় ছিলেন তার দৃঢ়চেতা মনোভাবে। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে হয়েছেন আইসিসির রোষানলের শিকার। তাতেও দমে না যাওয়া খাজার মন ভেঙেছে সমর্থকদের বর্ণবাদী আচরণে।
committed to the team. You know, he was only worried about himself.
media এবং সাবেকরা আমাকে যেভাবে আক্রমণ করেছে সেটা কয়েকদিন সহ্য করতে পারতাম, কিন্তু পাঁচ দিন ধরে চলল।
He played this golf comp the day before. He's selfish. Um, you know, he, he doesn't train hard enough.
আমার প্রস্তুতি নিয়ে সবাই যেভাবে আক্রমণ করেছে তা সেই একই রকম বর্ণবাদী স্টোরিও তাই।
He didn't train the day before the game. He's lazy. These are the same stereotypes, the racist stereotypes that I've grown up with my whole life.
Australia cricket দলে এর আগে আমি কাউকে এমন আচরণের শিকার হতে দেখিনি।
I can give you even more probably response.
অজিদের বাইশ গজের ইতিহাসে প্রথম পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার হিসেবে খাজা উন্মোচন করেন নতুন দিগন্তের। একসময় ছিলেন অস্ট্রেলিয়ার প্রথম শ্রেণীর ক্রিকেটে একমাত্র এশিয়ান ক্রিকেটার। বিদায় ঘোষণার মঞ্চেও গর্বিত মুসলিম হিসেবে খাজার কণ্ঠে ছিল সেই আত্মবিশ্বাসী সুর।
I'm a proud Muslim coloured boy from Pakistan who was told that he will never play for the Australian cricket team.
আমি Pakistan থেকে আসা একজন গর্বিত Muslim. Coloured বয় যাকে বলা হয়েছিল সে কখনো অস্ট্রেলিয়া দলের হয়ে খেলতে পারবে না।
Turn out. And you can do the same. And the way everyone came at me about my preparation.
Pilot হওয়ার অদম্য নেশা ছিল শৈশবে। মাঠে লড়াইয়ের পাশাপাশি পূরণ করেছেন সেই স্বপ্ন, পেয়েছেন পেশাদার পাইলটের লাইসেন্স। সব মিলিয়ে নতুন প্রজন্মের জন্য নিজেকে গড়েছেন রোল মডেল হিসেবেই। মঞ্জুরা বিন তারেক, jamuna sports.